আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বিএমবিএ এর সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ এ হাফিজের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম হাফিজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা?
জি, আমরা ভালো আছি। হাফিজ ভাই, বিনিয়োগকারী ভালো আছে কিনা সেটা নিয়ে সংশয় রয়েছে। আপনি জানেন 5 কার্যদিবস, 806 কার্যদিবস 300 কোটি টাকার নিচে লেনদেন হচ্ছে।
Terrible bad, terrible bad.
তাহলে আমাদের প্রশ্ন, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা কোথায় আছে, আইসিবি কোথায় আছে? তা না হলে লেনদেনের গতি এত কম কেন?
আসলে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা তো বিনিয়োগ করলে পরে তো তাদেরও তো জবাবদিহিতার আওতায় আসতে হয়। অতএব তারাও সবাই সাইড লাইনে বসে আছে, কারণ কেউই কোনো রে অফ হোপ অর্থাৎ আশার আলো দেখতে পাচ্ছে না। যতই দিন যাচ্ছে ততই খারাপ হচ্ছে। কোনো ধরনের রিফর্মের যদিও চেষ্টা করা হচ্ছে, বাট সত্যিকারভাবে রিফর্ম করা হচ্ছে না। তো এই সমস্ত কারণগুলো একসাথে কাজ করে বসছে আমাদেরকে। আস্থা নাই, সেটা তো অনেক পুরোনো কথা। ফান্ড ক্রাইসিস হয়ে গেছে, এটা একটা কথা। মার্জ অ্যাকাউন্ট গুলো সব -4 গেছে, যেতে যেতে এখন কোনোটাতেই আর রিশাফল করার অবস্থা নাই, ম্যানুভার করার অবস্থা নাই।
জি জি
যার ফলে বিনিয়োগকারীর সংখ্যা যেমন কমেছে, ইনভেস্টমেন্ট তেমন কমেছে এবং ট্রানজাকশন কমে আসতেছে, which is very alarming. বিশেষ করে আমাদের ব্রোকার হাউসগুলো তো বেশি খারাপ অবস্থা আছে। আপনারা ইতিমধ্যে জানেন অনেকগুলো ব্রোকার হাউস ব্রাঞ্চ বন্ধ করে দিয়েছে।
জি
তো এই যে অবস্থাটা, এটাতে দিন দিন সংকুচিত হয়ে আসছে এই মার্কেটটা, তাই না?
জি, সংকুচিত হয়ে আসছে দিন দিন। এক্ষেত্রে আপনি জানেন যে বাজেট আসছে সামনে। এবারে বাজেটে আশা করা হচ্ছে, বাজার বিশ্লেষকরা বলছে পুঁজিবাজার রিলেটেড তিনটি নির্দেশনা থাকতে পারে। একটি হচ্ছে তালিকাভুক্ত এবং অতালিকাভুক্ত কোম্পানির কর ব্যবধান 10%, আরেকটি হচ্ছে ক্যাপিটাল গেইন ট্যাক্স প্রত্যাহার, আরেকটি হচ্ছে ডিভিডেন্ডের উপর যে ট্যাক্স দিতে হয় 1 লাখ টাকা পর্যন্ত ট্যাক্স দিতে হবে না। যদি এই বাজেটে এই তিনটি বিষয়ে আসে, সেটি কি পুঁজিবাজারে প্রভাব রাখতে পারবে?
অবশ্যই এগুলো ভালো খবর, পুঁজিবাজারের জন্য সুখবর, কিন্তু এগুলো তো সব সুদূর প্রসারী চিন্তা ভাবনা। বাজেট আসবে, এখন পর্যন্ত এক মাস বাকি। মার্কেট তো, পুঁজিবাজারটা এমন একটা মার্কেট, এমন একটা বাজার, এটা প্রতিদিনের প্রতিটা ঘটনা এখানে এফেক্ট হয়ে যায়। একটা ছোট্ট ঘটনা কিন্তু পুঁজিবাজারে মারাত্মকভাবে প্রভাব ফেলে।
হুম হুম
তো আমরা খুব আশা করেছিলাম, আশায় বসেছিলাম যে মার্কেটটা আস্তে আস্তে ভালো হবে। তো এর মধ্যেও আমাদের আশা একটা আছে অবশ্যই, কারণ মাননীয় প্রধান উপদেষ্টা ইতিমধ্যে এটার দিকে নজর দিয়েছে। এটাই আমি সবচেয়ে বেশি ইয়ে করবো যে উনি যেহেতু নজর দিয়েছেন এবং উনি যেহেতু তার অ্যালাইসদের বলছেন, তার সাথে যারা আছেন তাদেরকে বলেছেন যে এই মার্কেটে খেয়াল করা দরকার। আমি বিশ্বাস করি there might be something ইনশাআল্লাহ।
জি, প্রধান উপদেষ্টা যে 5টি নির্দেশনা গতকাল এটির রোডম্যাপ তৈরি করা হয়েছে। আপনি জানেন যে এক্ষেত্রে বেসরকারি যে ভালো ভালো কোম্পানি তালিকাভুক্তির জন্য শিল্প মন্ত্রণালয় ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এবং আপনি জানেন যে বেসরকারি যে কোম্পানিগুলো সিন্ডিকেশন লোন নিয়ে থাকে ব্যাংক থেকে, সেগুলোও যেন পুঁজিবাজার থেকে নেয়, সেটার জন্য আসলে বিভিন্ন বিভাগকে দায়িত্ব দেওয়া হয়েছে 6 মাসের মধ্যে ব্যবস্থা করার জন্য। এই যে রোডম্যাপ তৈরি করা হয়েছে সেটার আসলে দর্শক আমরা অপেক্ষা করছি অতিথির সাথে আবারও যুক্ত হওয়ার জন্য। আমরা এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি কি কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। আমরা অতিথির সাথে আলোচনা করছিলাম প্রধান উপদেষ্টার যে 5টি নির্দেশনা রয়েছে সেটি নিয়ে, এবং সেটি আপনারা জানেন গতকাল অর্থ উপদেষ্টার সাথে বিএসইসি চেয়ারম্যান যে বৈঠকটি হয়েছে সেই বৈঠকে এই 5টি নির্দেশনার রোডম্যাপ তৈরি করা হয়েছে। সেক্ষেত্রে যেসব বাংলাদেশে মালিকানাধীন যেসব মাল্টিন্যাশনাল কোম্পানি রয়েছে তাদেরকে আনার জন্য দ্রুত ব্যবস্থা, এটি 6 মাস সময়সীমা দেওয়া হয়েছে। আমরা অতিথির সাথে আবারও যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছি।
জি, আমি এসেছি অনলাইন।
জি হাফিজ ভাই, লাইনটি ডিসকানেক্ট হয়ে গিয়েছিল। আপনি যেটিতে ছিলেন যে প্রধান উপদেষ্টা পুঁজিবাজার বিষয়ে আন্তরিক, কিন্তু আপনি যদি দেখেন যে রোডম্যাপটা বলা হয়েছে সেক্ষেত্রে কিন্তু 3 থেকে 6 মাসই সব কিছু, স্বল্প মেয়াদিতে একমাত্র রয়েছে বাজেটে কিছু বিষয়ে আসা, সেটি কি আসলে পুঁজিবাজারের জন্য তাৎক্ষণিকভাবে কোনো পদক্ষেপ হতে পারে কিনা?
পুঁজিবাজারের জন্য যে কোনো ভালো সিদ্ধান্ত ভালো ফল বয়ে আনে। আর এক্ষেত্রে যেটা 6 মাস টাইম দিয়ে দেওয়া হয়েছে, অনেকগুলো ভালো কোম্পানি মার্কেটে আসবে বা সরকারি কোম্পানি বলে নিয়ে কোম্পানি বলে মার্কেটে আসবে, ভালো কথা। কিন্তু তার আগে সেগুলো আসতেও তো এখানে ফান্ড দরকার, টাকাটা কোথায়, ক্যাপিটালটা কোথায়, আসলে তো সেটারই বেশি প্রয়োজন আমাদের এখানে, তাই না?
জি আচ্ছা, ফান্ড কোত্থেকে আসতে পারে আপনি যদি একটু পরামর্শ দিতেন।
ইনভেস্টর কোথায়? যদি মার্কেট ভালো হয় বা মার্কেট ভালো করার জন্য আমাদের সাহায্য তো নিতেই হবে, কোনো অল্টারনেটিভ নাই, ব্যর্থও নাই। আমরা এই জন্য আগাগোড়াই চেষ্টা করতেছিলাম। আমি বিশেষভাবে অনেকবার বলছি যে আমাদের কিন্তু ঘরের পাশেই যারা ইনভেস্টর হিসেবে আসছিল, সেই যে চাইনিজ আসছিল এখানে বিনিয়োগ করার জন্য, তারা তো তাদের কাছে আমরা আমাদের 25% শেয়ার বিক্রি করেছি, কিন্তু আমরা কিন্তু কিচ্ছু করতে পারতেছি না। কেন করতে পারতেছি না? Because তাদেরকে কোনো কাজই আমরা করতে দিইনি। আমি এটা বহুবার বলছি, বহুবার বলছি, because তারা স্ট্র্যাটেজিক ইনভেস্টর হিসেবে এখানে আসছে, সাংহাই এবং সেনজেন স্টক এক্সচেঞ্জ, হ্যাঁ তারা আসছে এখানে।
সেনজেন।
তারা কিছু প্রপোজাল দিয়েছিল, তারা একটা সিম্পল প্রপোজাল দিয়েছিল যে আমরা আমাদের যে প্ল্যাটফর্ম, ট্রেডিং প্ল্যাটফর্ম, এটাকে আমরা একই প্ল্যাটফর্ম চাইনিজ ভাষায় করে আমরা আমাদের এখানে চালাবো।
জি
তো ওদের এখানে চায়নাতে যখন এই প্ল্যাটফর্মটা দিয়ে ট্রেড করা হবে, তখন ওরা বুঝবে আসলে যে বাংলাদেশে কোন শেয়ারটাতে লাভ হবে, কোন শেয়ারটাতে ডিভিডেন্ড বেশি, পি দেখে তারা বিনিয়োগ করবে। সেক্ষেত্রে যখনই তারা বিনিয়োগ করা শুরু করবে এবং they get the benefit out of it, তখন কিন্তু অটোমেটিক্যালি আমাদের দেশে মার্কেট হবেই। এতে নিঃসন্দেহে। কারণ মার্কেটে যখন বাইরের বিনিয়োগকারী আসবে তখন দেখবেন আমাদের লোকাল কনফিডেন্সটা ফিরে আসবে অনেক বেশি। আমি অনেকদিন কাছে
জি হাফিজ ভাই, এক্ষেত্রে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশের শেয়ার মার্কেটের বর্তমান যে অবস্থা, এই পরিস্থিতিতে কি বিদেশি বিনিয়োগকারী আসতে আগ্রহ বোধ করবে, যে জায়গায় আমাদের দেশি বিনিয়োগকারীদের অবস্থাই খুব একটা বেশি ভালো নয়?
দেশি বিনিয়োগকারী কেন খারাপ? কারণ তারা তো অগ্রপশ্চাৎ চিন্তা না করে ইনভেস্ট করেন, তারা তো স্টাডি না করে ইনভেস্টমেন্ট করে। কিন্তু বিদেশি বিনিয়োগকারীরা, আমি এটা বলছি, তারা they are much more smart, তারা মাচ মোর কেয়ারফুল তাদের ফান্ড দেওয়ার সময়। তখন তারা দেখবে কোন শেয়ারটার পিই কম, গাইডলাইন দেওয়া আছে যে শেয়ারটার পিই কম সেই শেয়ারটাতে ইনভেস্ট করলে ভালো হবে। এখন সাউথ ইস্ট এশিয়াতে অনেক ভালো শেয়ার আছে, আমাদের কাছে হয়তো কম, অনেক কম আছে, কিন্তু আমাদের কম শেয়ারগুলোর মধ্যেও বিনিয়োগ করার মতো ইনভেস্টমেন্ট করা যায়, যেটা ডিভিডেন্ড 30% 35% করে কন্টিনিউয়াসলি দিয়ে আসছে, সেইগুলো কি অ্যাট্রাকটিভ শেয়ার হবে না তাদের কাছে? কম, হয়তো সংখ্যা অনেক কম হবে।
জি, আশা করি আপনার সাথে ওনারা একমত হবেন। কিন্তু আরেকটি বিষয় উল্লেখযোগ্য রয়েছে, পুঁজিবাজারে 400 কোম্পানির মধ্যে আজ পর্যন্ত 99টি কোম্পানি জেড ক্যাটাগরিতে আছে, অর্থাৎ 4 ভাগের 1 ভাগ হচ্ছে জেড ক্যাটাগরিতে। জেড ক্যাটাগরিতে আসলে বলা হয় যে নিম্নমানের শেয়ার অথবা ক্যাটাগরি ওয়াইজ খারাপ। সেই ক্ষেত্রেও কি আসলে দেশীয় বিদেশি বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করতে পারবে?
যারা বাইরে থেকে বা যারা যে শুনে বিনিয়োগ করবে তারা জেড গ্রুপে কেন বিনিয়োগ করবে? সঙ্গত কারণেই তারা জেড গ্রুপে বিনিয়োগ করবে না, কারণ তারা চিন্তা করবে তাদের পিই কত, তাদের ইল্ড কত, সেই সব তারা চিন্তা করবে। তারা তো আর আমাদের মতো তারা মানে না চিন্তা করে ইনভেস্টমেন্ট করবে না। আমাদের ইনভেস্টাররা অনেকটা হুইম করে একজনের বোর্ডও শেয়ার কিনতে গিয়ে শেয়ার কিনে ফেলে, কিন্তু তারা তো নিজেদের স্টাডি করে অ্যানালাইসিস করে তারপর শেয়ার কিনবে।
হুম
একটা শেয়ারে ফর এক্সাম্পল বাংলাদেশে একটা শেয়ারের পি আছে লেস দেন 10, তারা হয়তো আরেকটা শেয়ার দেবে তাদের দেশে, সেটার পি আছে 22-25, তারা সঙ্গত কারণে ওইখানে ইনভেস্টমেন্ট না করে এখানে ইনভেস্টমেন্ট করবে, কারণ তারা তো বেনিফিট করবে, যেখান থেকে বেনিফিট করুক না কেন, পুঁজির তো কোনো সীমারেখা নাই।
হুম জি
এটাকে আমাদের অ্যালাউ করে দিতে হবে, ইমিডিয়েট অ্যালাউ করতে হবে। এবং যদি ওরা আসে, আপনি দেখেন তারা যেখানে গেছে, চাইনিজরা যেখানে গেছে, প্রত্যেকে পুঁজিবাজারের অবস্থাটা দেখেন আজকে। ওরা যদি কোথাও খারাপ কিছু পারফর্ম করতো তাহলে আমরা ধরে নিতাম যে এটা খারাপ, কিন্তু খারাপ তো করে নাই কোথাও।
জি জি
They are very much positive. শুধুমাত্র তাদের কিছু রিকোয়েস্ট ছিল, তারা আমাদের সবচেয়ে বড় আমাদের 25% শেয়ার হোল্ডার ঢাকা স্টক মার্কেট, এটা তো খুব গুরুত্বের সাথে বিবেচনা করা উচিত এবং করতে হবে। এছাড়া আমি মনে করি না অন্য কিছু ইন্টারিম সলিউশন এত সলিউশন আমার মনে হয় না।
জি হাফিজ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিদেশি বিনিয়োগকারীদের মাধ্যমেই হয়তোবা আমাদের দেশে পুঁজিবাজারে আস্থা ফিরে পেতে পারে। অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
অনেক ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বাংলাদেশ মার্চেন্ট ব্যাংকার্স অ্যাসোসিয়েশন বিএমবিএ সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ এ হাফিজের সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটি বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।